সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ধারাবাহিকভাবে আমাদের অনেক ভিডিওই দেখেছেন এবং আমরা সর্বশেষ আমাদের বিভিন্ন প্রণালী নিয়ে আলোচনা করেছি, সাগর উপসাগর নিয়ে আলোচনা করেছি এবং আমাদের মহাসাগরগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা ছোট্ট একটি টপিক নিয়ে আসলাম। আসলে আমি সবসময় সেই টপিকগুলোকে আগে পড়ানোর চেষ্টা করি যেটা আসলে মানচিত্র দিয়ে দেখানো সম্ভব, এবং এই টপিকগুলো পড়তে আসলে একটু আনন্দদায়কও যে আমি যে জিনিসটা পড়ছি সেটার সাথে সাথে আমি একটি ভিজুয়ালাইজ, অর্থাৎ আমি একটি চিত্র আমি দেখতে পাচ্ছি। এই আনন্দটা যারা আসলে সাধারণ জ্ঞানের মধ্যে খোঁজে তারাই সাধারণ জ্ঞানে সবসময় ভালো করে। তো আসলে আজকের আমাদের বিষয়বস্তু হচ্ছে ছিদ্রায়িত রাষ্ট্র কি। দেখেন, আমরা অনেকেই শুনেছি ছিদ্রায়িত রাষ্ট্র, কিন্তু ছিদ্রায়িত রাষ্ট্র আসলে কি এটা আমাদের কখনো জানা হয়নি। তো আমরা প্রথমে একটু দেখে নিই, একটি স্বাধীন দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যদি অন্য আরেকটি স্বাধীন দেশ অবস্থান করে তাকে কি বলে? ছিদ্রায়িত রাষ্ট্র বলে। আমরা এই লাইনটাকে আরেকবার দেখতে পারি, একটি স্বাধীন রাষ্ট্রের ভৌগোলিক সীমানার মধ্যে যদি অন্য আরেকটি স্বাধীন দেশ অবস্থান করে তবে তাকে কি বলবে? ছিদ্রায়িত রাষ্ট্র বলে। যেমন পৃথিবীতে এরকম দুটি রাষ্ট্র আছে, ইতালি রয়েছে এবং দক্ষিণ আফ্রিকা রয়েছে। আপনি মনে রাখবেন এই ইতালি নামক রাষ্ট্রটিতে দুটি রাষ্ট্র রয়েছে, ইতালি নামক রাষ্ট্রের মধ্যে দুটি রাষ্ট্র রয়েছে, অর্থাৎ সান মেরিনো রয়েছে এবং ভ্যাটিকান সিটি রয়েছে, যে দুটি আপনারা জানেন স্বাধীন রাষ্ট্র। এবং এই দুটি স্বাধীন রাষ্ট্রই ইতালির কি অধিভুক্ত বলা যাবে। কি বলা যাবে? ইতালির অধিভুক্ত। এবং লেসোথো নামে একটি রাষ্ট্র রয়েছে, সেটি রয়েছে দক্ষিণ আফ্রিকার মধ্যে। অর্থাৎ লেসোথো এমন একটি জায়গায় যে চারিদিকে তার দক্ষিণ আফ্রিকা। আমরা মানচিত্রে দেখবো। তাহলে আমরা এই জায়গাটা আরেকবার একটু বুঝে নিই যে ছিদ্রায়িত রাষ্ট্র হচ্ছে সেই রাষ্ট্র যেটি অন্য একটি স্বাধীন রাষ্ট্রের মধ্যে অবস্থিত। অর্থাৎ আমরা যদি সংজ্ঞা দেখি, একটি স্বাধীন দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যদি অন্য কোনো স্বাধীন দেশ অবস্থান করে তাকে আমরা বলতে পারি ছিদ্রায়িত রাষ্ট্র। পৃথিবীতে এরকম দুটি ছিদ্রায়িত রাষ্ট্র রয়েছে। কয়টি? দুটি ছিদ্রায়িত রাষ্ট্র রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে ইতালি আর একটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এবং এই ইতালির মধ্যে দুটি রাষ্ট্র রয়েছে, একটি রাষ্ট্রের নাম হচ্ছে সান মেরিনো এবং আরেকটি রাষ্ট্রের নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে একটি রাষ্ট্র রয়েছে, সেটির নাম হচ্ছে লেসোথো। আসেন আমরা এবার একটু মানচিত্রটি দেখে নিব যে আসলে আমাদের মানচিত্র কি বলছে। তো আমরা যদি, এটা হচ্ছে সাউথ আফ্রিকার মানচিত্র, আমরা যদি এই জায়গাটা দেখি, এই দেখেন, এই যে একটি রাষ্ট্র লেসোথো নামে একটি রাষ্ট্র, এই রাষ্ট্রটি কি হয়েছে বলেন তো? এই যে আমরা যে এটাকে কি বলা যায়, গেরুয়া রঙের যে মানচিত্রটি দেখতে পাচ্ছি, দেখেন এই মানচিত্রটির মধ্যে, অর্থাৎ এই মানচিত্রটির মধ্যে একটি ছিদ্রর মতোই আমরা বলতে পারি, ছিদ্রের মতো বলতে পারি, এখানে একটি ছোট্ট একটি রাষ্ট্র আছে, সেটি হচ্ছে কি লেসোথো। আপনি যদি লক্ষ্য করেন এই লেসোথোর চারপাশ জুড়ে কি আছে? চারপাশ জুড়ে আছে এই সাউথ আফ্রিকা। যেমন এই যে দেখেন জোহান্সবার্গ, জোহান্সবার্গ কি জোহান্সবার্গ হচ্ছে সাউথ আফ্রিকার একটি আপনার শহর, এই যে কেপ টাউন, তারপর প্রিটোরিয়া। তো এই যে যে অবস্থানটি আমরা যদি দেখি, আমরা আবার একটু ভালো করে ক্লিয়ারলি দেখি যে এই হচ্ছে সাউথ আফ্রিকা, অর্থাৎ আমরা পুরো এখানে একটা মানচিত্র দেখতে পাচ্ছি, এখানে নামিবিয়া আছে, সোয়াজিল্যান্ড আছে, বা উপরে আরো অন্যান্য রাষ্ট্র রয়েছে। তো আমরা সেখানে এই সাউথ আফ্রিকার মধ্যে একটি রাষ্ট্র দেখতে পাচ্ছি লেসোথো, অর্থাৎ এই লেসোথো রাষ্ট্রটির চারপাশে কি অবস্থিত? চারপাশে সাউথ আফ্রিকা অবস্থিত। আসলে এবার আমরা আরেকটি মানচিত্র দেখি। দেখেন আমরা জানি ইউরোপের বুট জুতা বলা হয় কাকে? ইতালিকে। ইউরোপের বুট জুতা কি বলা হয়? ইউরোপের বুট জুতা, ইউরোপের বুট জুতা বলা হয় কাকে? ইতালিকে। তাহলে আমরা একটু মানচিত্রটা দেখে নিই। দেখেন এই যে দেখেন মনে হচ্ছে একটি পা, দেখেন, এবং তার পায়ে একটি জুতাও আছে, দেখেন আপনারা বুঝতে পারছেন কিনা। দেখেন একটি পায়ের মতো না? এইখানে দেখেন এই যে যে রাষ্ট্রটা, এই রাষ্ট্রটার মধ্যে দুইটা রাষ্ট্র আছে। দেখেন এই যে রেড চিহ্ন দেওয়া, এইখানে হচ্ছে কি আছে? Vatican city. কি আছে? Vatican city. এই ভ্যাটিকান সিটিটা, ভ্যাটিকান সিটি সম্পূর্ণ ইতালির মধ্যে একটি সার্বভৌম রাষ্ট্র। আবার দেখেন এইখানে এই যে ছোট্ট একটা দেখেন ফোটার মতো, এখানে কি আছে? সান মেরিনো। কি আছে? San Marino. তাহলে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখলাম পৃথিবীতে ছিদ্রায়িত রাষ্ট্র আছে দুইটা, যে স্বাধীন রাষ্ট্র দুইটার মধ্যে আরো এক বা একাধিক রাষ্ট্র রয়েছে। তো আমরা কি পেলাম? ইতালির মধ্যে দেখেন দুইটা রাষ্ট্র পেলাম, যার কারণে আমরা ইতালিকে ছিদ্রায়িত রাষ্ট্র বলতেছি। এখানে পেলাম ভ্যাটিকান এবং এখানে পেলাম কি? সান মেরিনো। অর্থাৎ ইতালিকে ছিদ্রায়িত রাষ্ট্র বলার মূল কারণ হচ্ছে ইতালি একটি স্বাধীন রাষ্ট্র, তার মধ্যে আরো দুইটা কি রয়েছে? স্বাধীন রাষ্ট্র রয়েছে, যার কারণে তাকে ছিদ্রায়িত রাষ্ট্র বলছে। আবার এর আগে আমরা সাউথ আফ্রিকার মানচিত্র দেখলাম, সাউথ আফ্রিকা একটি স্বাধীন রাষ্ট্র, তার মধ্যে লেসোথো নামে আরেকটি কি রয়েছে? স্বাধীন রাষ্ট্র রয়েছে। তাহলে আমরা আশা করি ছিদ্রায়িত রাষ্ট্র বলতে আর বুঝতে আমাদের কোনো সমস্যা নেই। তারপরও আমরা উপরের দিকে গিয়ে ছিদ্রায়িত রাষ্ট্রের মান সংজ্ঞাটি আমরা জেনে নিব যে একটি স্বাধীন দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যদি অন্য কোনো স্বাধীন দেশ অবস্থান করে তবে তাকে ছিদ্রায়িত রাষ্ট্র বলে। এবং পৃথিবীতে মাত্র দুটি ছিদ্রায়িত রাষ্ট্র রয়েছে, সেই দুটি ছিদ্রায়িত রাষ্ট্রের মধ্যে একটি হচ্ছে ইতালি, আরেকটি কি? দক্ষিণ আফ্রিকা। ইতালি নামক রাষ্ট্রটিতে দুটি স্বাধীন রাষ্ট্র তার মধ্যে রয়েছে, অর্থাৎ সান মেরিনো এবং ভ্যাটিকান নামক দুটি রাষ্ট্র এই ইতালির অধিভুক্ত। এবং আপনি যদি বলেন লেসোথো নামে একটি রাষ্ট্র রয়েছে যেটি দক্ষিণ আফ্রিকার মধ্যে অবস্থিত বা দক্ষিণ আফ্রিকা দ্বারা পরিবেষ্টিত রাষ্ট্র হচ্ছে লেসোথো। আমরা দেখেন এখানে এই হচ্ছে আমাদের লেসোথো, একটি ছিদ্রর মতো আমরা দেখতে পাচ্ছি সাউথ আফ্রিকার মধ্যে। আর এই হচ্ছে দেখেন ইতালির মধ্যে এই হচ্ছে সান মেরিনো এবং এই হচ্ছে ভ্যাটিকান। দেখেন এই হচ্ছে ভ্যাটিকান, এই হচ্ছে সান মেরিনো। তো আশা করি আপনারা আমাদের এই লেসনটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা ছিদ্রায়িত রাষ্ট্র বলতে কি বোঝায় আপনারা এটি বুঝেছেন। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই মানচিত্র দুটি যদি আপনারা একটু নামিয়ে এখান থেকে দেখেন তাহলে আশা করি আপনাদের উপকার হবে। এবং সবসময় আমি আপনাদেরকে যেটা অনুরোধ করি সেটা হচ্ছে মানচিত্র দেখে দেখে পড়া, এবং আপনারা এর পরবর্তীতে আমাদের কাছ থেকে কোন ক্লাসটি আশা করছেন সেইটি যদি আমাদের কমেন্টে একটু জানান যে কোন টপিকের উপর আপনারা ক্লাস চাচ্ছেন, তাহলে আমি বেশি খুশি হব। এবং অনেকেই দেখি প্রায়শ আপনারা বলেন যে আপু সিকোয়েন্সে ক্লাস দিলে ভালো হয়। তো আসলে আমরা অনেক সময় দেখা যায় যে আসলে একটা ক্লাস নিতে হলে কিন্তু একটা প্রিপারেশনের দরকার হয়, বিভিন্ন তথ্য তৈরি করতে হয়, সেটার সাথে মানচিত্র বা তথ্যচিত্র দিতে হয়, সেক্ষেত্রে আমাদের হয়তো সময় লেগে যায়। তারপর আপনারা যদি স্পেসিফিক কোনো বিষয় নিয়ে জানতে চান তাহলে আমাদের একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমরা খুবই উপকৃত হব, আমাদের পথ চলারও সহজ হবে। এবং আপনারা সবাই আজকে দেখেছেন যে আমাদের 15,000 ফলোয়ার পূর্ণ হয়েছে, এটা আপনাদেরই কৃতিত্ব। এবং আমরা ধীরে ধীরে আমাদের এই Labany Adhikary's Gk পরিবারটি আস্তে আস্তে বড় হোক সেই কামনাই করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।